আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে পাগল করেছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে পাগল করেছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে, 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 আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে।